খুব ভালো খবর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। ডুরান্ড কাপে পূর্ণ শক্তি নিয়ে নামার জন্য ইস্টবেঙ্গল ক্লাব ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। সব বিদেশি খেলোয়াড়দের জন্য ভিসা অ্যাপ্লিকেশনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং এর জন্য প্রয়োজনীয় চিঠিপত্র পাঠানো হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। সূত্র অনুযায়ী ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট খুব দ্রুত এ সমস্ত বিদেশি ফুটবলারদের ভারতে নিয়ে আসার ব্যবস্থা করছে। এর অর্থ, ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল তাদের সম্পূর্ণ শক্তিশালী স্কোয়াড নিয়ে নামবে, যার ফলে প্রতিযোগিতায় তাদের পারফরম্যান্স অনেকটাই উন্নত হতে পারে। সমর্থকদের জন্য এটা নিঃসন্দেহে বড় আশার কথা, কারণ বিগত কিছু মরশুমে দল মাঝে মধ্যেই পূর্ণ শক্তি নিয়ে খেলতে পারেনি। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল ইতিবাচক বার্তা। ডুরান্ড কাপে পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে নামার মানে হল দল এবার প্রতিযোগিতার জন্য পুরোপুরি প্রস্তুত এবং প্রতিপক্ষদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে চলেছে। গত কয়েক মরশুমে ইস্টবেঙ্গল নানা কারণে পূর্ণশক্তির স্কোয়াড নিয়ে খেলতে পারেনি, কখনও বিদেশি খেলোয়াড়দের দেরিতে যোগদান, কখনও ইনজুরি সমস্যা। তাই এবার ভিসা প্রক্রিয়া আগেভাগে শুরু হওয়া এবং ম্যানেজমেন্টের সক্রিয় ভূমিকা সত্যিই প্রশংসনীয়। সমর্থকদের জন্য এই প্রস্তুতি শুধু আশার আলোই নয়, বরং দলের ভবিষ্যৎ পারফরম্যান্সের দিকেও ইতিবাচক বার্তা বহন করে। ডুরান্ড কাপ ঐতিহাসিক এবং মর্যাদাপূর্ণ একটি প্রতিযোগিতা। এখান থেকে ভালো সূচনা করা মানে গোটা মরশুমে দলের আত্মবিশ্বাসও অনেকটা বাড়বে।